আসসালামু আলাইকুম, আমি মাসুদ রানা, বানেশ্বর, পুঠিয়া, রাজশাহী থেকে। আমি আপনাদেরকে একটা RFL এর স্কেলের মনিটর দেখাচ্ছি। তো RFL এর এই মনিটরে সাধারণত এই সার্কিট ব্যবহার হয়। আবার অনেক সময় আমরা এটাও দেখি। তো সবচেয়ে বড় সমস্যা হচ্ছে RFL এর স্কেল, এই সার্কিট পাওয়া যায় না সহজে। হয়তো এক আধবার পাওয়া যায়, কিন্তু আর পাওয়া যায় না। তো RFL এর স্কেলগুলো আসলে আমরা আসলে খুব প্যারায় পড়ে যাই। তো এই কারণে খুব সহজে এটাতে RFL এর এই স্কেলে কমন সার্কিট ইনস্টল করব আমরা। তো যেমন এটাতে ইনস্টল করাই আছে 3658-এর। তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি চালা এটা। এর সাথে কোনো লোড সেলের সংযোগ দেওয়া হয়নি, জাস্ট শুধু মনিটরটা দেখানো হচ্ছে। আমি অন করে দিলাম। আচ্ছা, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার ক্যালিব্রেশনে। এই যে এটা 3658, সেই কারণে এটা ক্যাল আসলো। হ্যাঁ, যদি এটা এই সার্কিটে হতো তাহলে ফান অথবা সি, বিশেষ করে সি আসে। তো এখান থেকেই বোঝাচ্ছে যে এটা কমন সার্কিট আছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কিভাবে কমন সার্কিট লাগানো হয়েছে। তো এই দেখেন, অনেকে বলবেন যে RFL এ কমন সার্কিট লাগানো যায় না। আসলে যায়, কিন্তু যদি আপনারা সেটা বোঝেন যে এখানে কি কৌশল অবলম্বন করা হয়। তো এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এটাতে কমন সার্কিট। হ্যাঁ, আর এই যে কিপ্যাডটা সংযোগের সময় তার ঘোরাতে হয়। যদি কিপ্যাডের লেআউটটা এরকমই হয় তাহলে এটাই কমন সার্কিটে কাজ করবে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি প্রয়োজনে আবার বন্ধ করে চালু করে দেখাচ্ছি।
তো এই বিষয়ে যারা কাজ করেন তারা যদি এই বিষয়ে আরও কিছু জানতে চান বা কাজ শিখতে চান তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি এখানে এসব মেরামতির কাজও করি, আবার এই বিষয়ে প্রশিক্ষণও দিই। তো যাদের প্রশিক্ষণের প্রয়োজন মনে করতেছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আর তাহলে আমি এরকম কাজগুলো আপনাদেরকে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। তো ঠিক আছে, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।